দাতা হাতেম তাই, এখনো পর্যন্ত ইতিহাসের পাতায় তার নাম লেখা আছে, দাতা হাতেম তাই। তিনি মানুষের দুর্দশা দেখলে সহ্য করতে পারতেন না, তিনি সহ্য করতে পারতেন না। তার কাছে চেয়েছে আর পাই নাই, এইরকম কোন নজির কোন ইতিহাসের পাতায় লেখা নাই। দাতা হাতেম তাই, তার যার কারণে যার কারণে ইতিহাসের পাতায় এমন ভাবে তার নামটা লিপিবদ্ধ হয়েছে যে এখনো পর্যন্ত মানুষ দাতা হাতেম তাইকে চিনে। এমনকি কোনো মানুষ যদি অতিরিক্ত দান করে তো তার বেলায় বলে যে দাতা হাতেম তাইয়ের মতো সে দান করে, এখনো পর্যন্ত বলে। কিন্তু লোকটা এত দান করার পরেও জান্নাতে না জাহান্নামে, জানেন আপনারা? সে জাহান্নামী। কেন জাহান্নামী? কারণ তার ঈমান ছিল না। কি ছিল না? জোরে বলেন, কি ছিল না? ঈমান ছিল না। এজন্য দাতা হাতেম তাই বহু টাকা দান করেছেন, অভাবগ্রস্ত মানুষের পাশে তিনি সব সময় দাঁড়াইতেন। ইতিহাসের পাতায় এমন কোনো কথা লেখা নাই দাতা হাতেম তাইয়ের কাছে কেউ চেয়েছে কিন্তু খালি হাতে ফেরত গেছে, এমন কথা লেখা নাই। কিন্তু এত দান করতে করতে নিজেকে দানবীর প্রকাশ করে ফেলেছে। নম্র ভদ্র একজন মানুষ ছিলেন, কিন্তু জান্নাতে যাওয়ার মতো তার সুযোগ হয় নাই। আল্লাহ তাআলা তার জন্য জান্নাত লিখে রাখে নাই, তাকে জান্নাত দিবেন না। কারণ হলো তার মধ্যে জান্নাতে যাওয়ার জন্য যেই জিনিসটা দরকার ঈমান, এই ঈমান তার মধ্যে ছিল না। কারণ তিনি ছিলেন নবীর আগের যুগের মানুষ। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তাওহীদের কালিমা পড়ার মতো সুযোগ তার হয় নাই, তার হয় নাই। এজন্য আমরা প্রথমে ঈমান এনেছি কার উপরে বলেন? জোরে বলেন, কার উপরে? আল্লাহর উপরে। সেই আল্লাহকে রাজি খুশি করার জন্য প্রত্যেকটা ইবাদত করব, তবেই আমার ইবাদতটা গ্রহণযোগ্য হবে। কার কাছে বলেন? জোরে বলেন, কার কাছে? কোরআন তেলাওয়াত করব কাকে খুশি করার জন্য? জোরে বলেন, কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য কোরআন তেলাওয়াত করব।